As-salamu alaykum. আজকে আপনাদের সাথে শিক কাবাব আর আটার তৈরি নান রুটিটা শেয়ার করব। খুবই সহজ, একদম ঘরে যা আছে তাই দিয়ে মজার এই খাবারটি খাওয়া যাবে। আর এটা বানানোর জন্য তেমন কোনো ঝামেলা আপনাকে পোহাতে হবে না। খুবই নরম, খুবই সফট তুলতুলে এই আটার নান রুটিটা। আর সাথে যদি শিক কাবাব হয় গরুর মাংসের, তাহলে তো আর কোনো কথাই নাই, জাস্ট খাবারটা জমে যাবে। তো আজকে বিকেলে তো আজকের বিকেলে আমরা আর কি এই খাবারটা তৈরি করেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি গরুর মাংস নিয়েছি, মানে খুবই পাতলা করে একটু কেটে নিয়েছি। আর বাজার থেকে এভাবে আর কি কিনে নিয়ে আসছি। পিসগুলো আরেকটু ছোট ছিল, তো এটার আমি যে আমার পিড়া বেলুন আছে সেটা দিয়ে আমি একটু থেতলে নিয়েছি। এতে করে মাংসগুলো কিন্তু বেশ সফট হবে, নরম হবে আর কি। মাংসগুলো কিন্তু আগে আমি ধুয়ে নিয়েছিলাম। আমি এখানে পেঁপে বাটা, মানে স্কিন সহ পেঁপেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে দু চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ ধনিয়া গুঁড়া। অবশ্য ঝালটা যার যেরকম পছন্দ, আমি এখানে দেড় চামচের মতো দিয়েছি, আপনারা চাইলে আরেকটু কমিয়ে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেজন্য এটা আমি হাফ চামচের চাইতে একটু কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল, সরিষার তেল দিয়েছি আমি দুই টেবিল চামচ, আদা বাটা দিয়েছি দেড় টেবিল চামচ, আর আমি পেঁয়াজ বাটা দিয়েছি এখানে দুই টেবিল চামচ, আর আমি এখানে রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ। এখন সবগুলা উপাদান আমি একটু মাংসের সাথে খুব ভালো করে একটু মেখে নিব। তারপরে এখানে দিয়ে দিব হাফ চামচের চাইতে একটু কম লবণ। তারপরে এটা খুব ভালো করে আমি এটা ম্যারিনেট করব, মানে আমি সকালে করেছি, বিকালে আর নাস্তাটা বানাবো। তো ওটা এক সাইডে থাকার পরে আমি কিছুক্ষণ পরে আর কি আমি ময়দা নিয়েছি এখানে তিন কাপ, আর চিনি দিয়েছি আমি চার টেবিল চামচ। আসলে নানটা আমার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু আরেকটু কমিয়েও দিতে পারেন চিনিটা। আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতে একটু কম। আর এখানে আমি ইস্ট দিয়েছি এক চামচ, আর এক চামচে তিন ভাগের এক ভাগ, যেহেতু আমার এখানে তিন কাপ ময়দা আটা আর কি। তো সবগুলো উপাদান খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ। তারপর হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে মেখে নিয়েছি। তারপরে মানে কুসুম গরম দুধ দিয়ে তারপর এটা আমি ডোটা তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ দিতে পারেন, আবার পানি দিয়েও এটা গুলিয়ে নিতে পারেন। তো উপরে থেকে একটু তেল দিয়ে এটাও আমি দুই ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অনেকে বলে যে বাতাস ঢুকলে নাকি হয় না, তো আমি তো একদম প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো আমার এটা বেশ ফুলেছে, আর দেখতে পাচ্ছেন যে কতটা সফট হয়েছে। তো এটা আমি আরেকটু আটা দিয়ে তারপরে মেখে নিব।
তো এটা আমার মাখা হয়ে গিয়েছে। আর এখান থেকে আমি লেচি কেটে নিব। আর এই রুটিটা কিন্তু একটু মোটা হয়, তাই একটু মোটা করে লেচিগুলো কেটে নিলাম। তো এখন আমি একটা রুটি এখান থেকে বেলে নিলাম। আর রুটিটার পুরুত্বটা ঠিক এরকম হবে আর কি, মানে একটু মোটা হবে। ওদিকে এদিকে আমার প্রায় ছয় ঘন্টার মতো আমি এটা ম্যারিনেট করে নিয়েছি। এখন এক টুকরা লেবু আমি এখানে চিপে দিলাম। আর এই লেবুর রসটা দিলে মানে একটু ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। আর এখানে দিয়ে দিলাম আমি আরেকটু সরিষার তেল আর টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম ছোট্ট চামচের এক চামচ। তারপর আমি এই কাঠিগুলোর ভিতরে ঢুকিয়ে নেব। তবে কাঠিগুলো কিন্তু আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে আর কাঠিগুলো চুলায় দিলে পুড়ে যাবে না। কাঠিগুলোর ভিতরে আমি আস্তে আস্তে করে মাংসগুলো এভাবে কুচির মতো করে, মানে সরিষাটা যেভাবে করি সেভাবে করে আমি মাংসগুলো ঢুকিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এভাবে আমি সবগুলো কাঠিতে আর কি ঢুকিয়ে নেব। আর বাসায় অবশ্যই কিন্তু আপনারা একদিন হলেও ট্রাই করবেন এভাবে এই মশলাগুলো দিয়েই, একদম ঘরোয়া মশলা, এগুলো আমাদের সবারই বাসায় থাকে। মানে খেতে মন চাইলে কিন্তু বাসায় বসে এগুলোকে খাওয়া যায়, একদম রেস্টুরেন্টে গিয়ে কিংবা হোটেলে গিয়ে যে খেতে হবে এরকমটা না ব্যাপারটা। এভাবে করে আর কি সবগুলো আমি করে নিব মাংস। একটা প্যানের ভিতরে আমি আবারও সরিষার তেল দিলাম, আসলে একটা ঝাঁঝই আলাদা সরিষার তেলের। তারপর আমি কাঠিগুলো সব এখানে দিয়ে দিব। মানে আমার কাছে লুকটা দেখতেই অসাধারণ লাগছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। আর এই শিক কাবাবগুলো আমি মিডিয়াম টু লো হিটে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভেজে নিয়েছি। হাই হিটে ভাজতে যাবে না, তাহলে উপর থেকে একদম কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে তারপর আমি এটা ভেজে নিয়েছি। প্রথম প্রায় পাঁচ মিনিট পরে আমি উল্টে দিলাম। আর উপর থেকে এরা যে তেলটা নিচে থাকবে সেই তেলটা একটু ব্রাশ করে দিলে সবচাইতে ভালো হয়, মানে একটু সিল্কি সিল্কি একটা ভাব আর কি আসে। আর মাংসগুলোর তেলটা আর কি পেলো, ভাজাটা আর কি খুব ভালো হবে তাহলে। তো আমার এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন এটা কালারটা অন্যরকম একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এটা নামিয়ে ফেলবো। তারপরে প্যানটা বসিয়ে দিয়ে আমি যে নানগুলো বানিয়ে নিয়েছি আটা দিয়ে তৈরি, সেই নানটা আমি দিয়ে দিলাম। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা নানই আমার খুব ভালো ফুলেছে, আর এটা খেতেও বেশ মজার হয়েছে, অনেক সফট। তো এভাবে আমি নানগুলো সবই আর কি ভেজে নেব। আসলে এত টাকা খরচ করে বাইরে আর খাওয়ার দরকার নেই, এই রেসিপিটা দেখে আপনারা বাসায় কিন্তু ইজিলি ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।